রাজ্যবাসীর পকেটে কয়েকটা বাড়তি নোট গুঁজে দিলেই কি ঘুচবে দারিদ্র্যের জ্বালা, নাকি কর্মসংস্থানের হাহাকার আড়াল করতেই এই ভাতার রাজনীতি? আজ ভারতের রাজনীতির অলিন্দে কান পাতলে একটাই শব্দ শোনা যায়, ডাইরেক্ট ক্যাশ ট্রান্সফার, অর্থাৎ সরাসরি নগদ ভাতা। পশ্চিমবঙ্গ থেকে মহারাষ্ট্র, ওড়িশা থেকে দিল্লি, সর্বত্রই যেন এক অলিখিত প্রতিযোগিতা চলছে। কে কত বেশি টাকা দিতে পারে তা নিয়েই নির্ধারিত হচ্ছে সরকারের মান। কিন্তু এই জনপ্রিয়তামুখী রাজনীতির জাঁতাকলে পিষ্ট হচ্ছে সরকারি কোষাগারের ভবিষ্যৎ। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আকাশচুম্বী সাফল্যের পর দেশের অন্যান্য বিজেপি ও অবিজেপি শাসিত রাজ্যগুলোও একই পথে হাঁটছে। কোথাও লাডলি বেহেনা, কোথাও সুভদ্রা যোজনা, আবার কোথাও মহিলা সমৃদ্ধি। এমনকি বিহারে প্রশান্ত কিশোরের মতো ভোট কুশলীরাও এই নগদ বন্টনের রাজনীতিকে চ্যালেঞ্জ করে আদালতের দ্বারস্থ হচ্ছেন। প্রশ্ন হলো, এই টাকা কি সত্যিই মহিলাদের ক্ষমতায়ন ঘটাচ্ছে, নাকি তাদের কেবল পরনির্ভরশীল করে তুলছে? খয়রাতি এবং জনকল্যাণমূলক প্রকল্পের মধ্যে এক সূক্ষ্ম কিন্তু গভীর ফারাক রয়েছে। উনিশশো চুয়ান্ন সালে কামরাজ যখন মিড ডে মিল চালু করেছিলেন, তখন তার লক্ষ্য ছিল শিক্ষা ও পুষ্টির দীর্ঘমেয়াদী উন্নতি। কিন্তু আজকের ভাতার রাজনীতিতে সেই দূরদর্শিতা উধাও। এখানে বহু রাজনৈতিক দলের লক্ষ্য শুধুই ভোট ব্যাংক সুরক্ষিত করা। তৃণমূল যখন লক্ষ্মীর ভাণ্ডারের বরাদ্দ বাড়িয়ে পনেরোশো টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিচ্ছে, বিরোধী দল বিজেপি পাল্লা দিয়ে বলছে ক্ষমতায় এলে তিন হাজার টাকা দেবে। এর ফলে রাজ্য বাজেটে যে বিপুল ঘাটতি তৈরি হচ্ছে তা পূরণ করতে সরকার বাধ্য হচ্ছে ঋণের বোঝা বাড়াতে। সূত্রের খবর, দু হাজার ছাব্বিশ থেকে সাতাশ অর্থবর্ষে কেবল লক্ষ্মীর ভাণ্ডারেই বরাদ্দ বাড়তে চলেছে আরও পনেরো হাজার কোটি টাকা। কেন্দ্রীয় সরকারের সাম্প্রতিক আর্থিক সমীক্ষা এই প্রবণতাকে আর্থিক ফাঁদ হিসেবে চিহ্নিত করেছে। সমীক্ষায় স্পষ্ট বলা হয়েছে, উৎপাদনশীল খাতে বিনিয়োগ না কমিয়ে শুধু নগদ বিলালে নতুন কর্মসংস্থান তৈরি হয় না, উল্টে শ্রমবাজারে মানুষের অংশগ্রহণ কমে যাওয়ার ঝুঁকি থাকে। একজন বেকার যুবক বা গৃহবধূ যখন দেখেন পরিশ্রম করে ঘাম না ঝরিয়েও মাসে কিছু টাকা নিশ্চিত আসছে, তখন কাজ করে রোজগার করার প্রবণতা অনেকের মধ্যে হারিয়ে যেতে থাকে। বিশেষজ্ঞরা বলেন, ভাতা সাময়িক স্বস্তি দিলেও স্থায়ী সুরক্ষা দিতে পারে না। প্রকৃত উন্নয়ন তখনই সম্ভব যখন সেই টাকা শিক্ষা, স্বাস্থ্য এবং পরিকাঠামোয় ব্যয় করে মানুষের রোজগারের সুযোগ তৈরি করা হয়। ভাতার নেশায় বুঁদ হয়ে থাকা দেশ ও রাজ্যগুলোকে একবারও ভেবে দেখছে এই ঋণের বোঝা বইতে হবে আগামী প্রজন্মকেই? ভোট কেনা সহজ, কিন্তু ভেঙে পড়া অর্থনীতিকে জোড়া লাগানো অসম্ভব। ভোট বিশ্লেষকদের মতে, সময় এসেছে সস্তা জনপ্রিয়তার রাজনীতি ছেড়ে টেকসই উন্নয়নের পথে হাঁটার। নচেত ফাঁকা কোষাগার নিয়ে ভাতার মান রক্ষা করা গেলেও জনজীবনের যান বাঁচানো দায় হবে। Bureau report, digital news Bangla.